B N P chairman Tareq Rahman আগামীকাল মঙ্গলবার দেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন। একই সঙ্গে মন্ত্রিসভার সদস্যরাও শপথ নেবেন। বিএনপির নতুন মন্ত্রিসভায় কারা থাকছেন তা নিয়ে সাধারণ মানুষ সহ সব মহলে কৌতূহল রয়েছে। নতুন মন্ত্রিসভার সম্ভাব্য সদস্যদের নানা তালিকা ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হচ্ছে। যদিও এসব তালিকার কোনোটিরই পুরোপুরি সত্যতা নেই বলে বিএনপির দায়িত্বশীল একাধিক সূত্র জানিয়েছে। দলের গুরুত্বপূর্ণ সূত্রগুলো বলছে, নতুন মন্ত্রিসভার আকার পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ সদস্যের হতে পারে। এর মধ্যে ছাব্বিশ থেকে সাতাশ জন পূর্ণমন্ত্রী হতে পারেন। প্রতিমন্ত্রী করা হতে পারে নয় থেকে দশ জনকে। শেষ মুহূর্তে আরও এক বা দুজন যোগ হতে পারেন। বিএনপির দায়িত্বশীল একাধিক সূত্র বলছে, প্রবীণ, নবীন, অভিজ্ঞ ও দক্ষ নেতাদের নিয়ে এবার মন্ত্রিসভা করতে চান tareq rahman. কারা তার মন্ত্রিসভায় ঠাঁই পাবেন তা অনেকাংশে তিনি নিজেই ঠিক করছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনী ইশতেহারে বিএনপির চেয়ারম্যান tareq rahman সুশাসন ও নাগরিক সেবার যেসব প্রতিশ্রুতি দিয়েছেন তা বাস্তবায়নের জন্য সৎ, দক্ষ ও যোগ্য ব্যক্তিদের মন্ত্রিসভায় আনা প্রয়োজন। তারা বলছেন, নির্বাচনী ইশতেহারে বিএনপি বলছে, ভুক্তভোগী কেন্দ্রিক ও পুনর্বাসনমূলক ন্যায় বিচার প্রতিষ্ঠায় একটি ট্রুথ অ্যান্ড হিলিং কমিশন গঠন করা হবে। এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য নতুন সরকারে যোগ্য মানুষদের রাখা ভীষণ প্রয়োজন। এবার নির্বাচনী প্রচারে দুর্নীতির বিরুদ্ধে বারবার কথা বলেছে দলটি। বিএনপির এ প্রতিশ্রুতিতে মানুষ যে আস্থা রেখেছে তা ভোটের ফলাফলেই স্পষ্ট। যে কারণে সরকারে ও প্রশাসনে সৎ ও দক্ষ মানুষদের বিএনপি এগিয়ে নেবে এমনটি প্রত্যাশা করা হচ্ছে। আইরিন হাসান, Nagorik Protidin.